Hello friends, welcome to MH education lab. Friends, আমরা যে বলেছিলাম একটা রুটিন দিয়েছিলাম, যেটা ফ্রি ক্লাস রুটিন, অর্থাৎ আমরা বাংলার ইউটিউবের মধ্যে প্রথম যারা এই ধরনের একটা ফ্রি ক্লাস অ্যারেঞ্জ করছি এভরিডে নতুন টিচার্সের দ্বারা, তো সেখানে আমরা একটা রুটিন দিয়েছিলাম এবং এই সম্পর্কে আজকে বেশ কিছু কথা তোমাদের সঙ্গে শেয়ার করব। সেটি দেখো, ক্লাসটা তো অলরেডি তোমরা শুনেছো যে 11ই মার্চ থেকে ক্লাসটি শুরু হচ্ছে, অর্থাৎ 11ই মার্চ সোমবার থেকে। ওকে, তো এখানে কিছু কথা যেগুলো বলার সেগুলো হলো, দেখো এটা আমরা একেবারে ইনিশিয়াল পর্যায়ে আছি, অর্থাৎ একেবারে প্রাথমিক পর্যায়ে, এবং এটাকে আমরা একটা জাস্ট ডেমো হিসেবে ইউজ করছি। অর্থাৎ প্রথম এক মাস আমরা এটা একটা এক্সপেরিমেন্ট করব যে কিভাবে তোমরা ক্লাসগুলো নিচ্ছ এবং সেই অনুযায়ী পরবর্তী পদক্ষেপগুলো হবে। তো প্রথমে যেভাবে ক্লাসগুলো হবে তোমাদের সঙ্গে শেয়ার করছি। প্রথমেই বলে রাখি যে এটা কোনো লাইভ ক্লাস হবে না, এটা রেকর্ডেড ক্লাস হবে। ওকে, তো তারপরের কথা হলো যে ক্লাসের টাইমিং নিয়ে অনেকে প্রশ্ন করছো যে কোন টাইমে ক্লাস হবে, সেটা আমরা অবশ্যই 11 তারিখের আগে আরেকবার জানিয়ে দেবো যে কোন টাইমে ক্লাস হবে এবং রুটিনের কিছু চেঞ্জ হলে সেটা আমি জানিয়ে দেবো। সম্ভবত যে বুধবারে জিওগ্রাফি আমি ক্লাস নেবো বলেছিলাম, সেখানে হয়তো একটা ইকোনমিক্সের ক্লাস ঢোকাতে পারি। একটা ম্যাডামের সঙ্গে আমাদের কথা হয়েছে, ম্যাডাম ডেমো পাঠিয়েছেন আমাদেরকে, ক্লাসগুলো আমাদের ভালো লেগেছে ডেমো ক্লাসটি, তো সেই হিসেবে হয়তো আমরা ইকোনমিক্সের ক্লাস সেখানে ঢোকাতে পারি। তো মূল কথা হলো যে আমরা যেহেতু একটা প্রাথমিক পর্যায়ে আছি, তো এখনই আমরা 1 ঘন্টা বা 1.5 ঘন্টা বা 2 ঘন্টার লেন্দি ক্লাস আমরা আপলোড করব না। তো এই পয়েন্টগুলো তোমরা অবশ্যই মাথায় রাখবে এবং এই কোশ্চেনগুলো তোমরা বারবার করবে না। আমি এখানে ক্লিয়ার করে বলে দিচ্ছি যে আমরা কী করব এবং কী করব না। তো আশা করছি তোমাদের উত্তরগুলো তোমরা পেয়ে যাবে। প্রথম হলো তো বললাম লাইভ ক্লাস হবে না, ক্লাসের টাইমিং সম্ভবত সকাল 9টা, 8টা থেকে 9টা বা 9টা থেকে 10টার মধ্যে রাখা হবে। এবং তারপরে যেটা বললাম যে ক্লাসের যে ডিউরেশন সেটা 1-1.5 ঘন্টা হবে না, সেটি হবে হার্ডলি 20-25 মিনিট। এটা আমরা যেহেতু প্রাথমিক পর্যায়ে আছি এবং একটা এক্সপেরিমেন্ট করছি, সেক্ষেত্রে আমরা ওই 20-25 মিনিটের ক্লাস দিয়েই আমরা শুরু করব। এবং তারপরের কথা হলো আমরা একেবারে যে সমস্ত সাবজেক্টসের প্রথম চ্যাপ্টার থেকে এখন এই মুহূর্তে করাবো না, আমরা বাছাই করা কয়েকটি চ্যাপ্টার দিয়ে শুরু করব, যেহেতু এটা এক্সপেরিমেন্টাল ক্লাস। যদি আমরা বলি যে কনস্টিটিউশন বা পলিটি কোয়ার থেকে হবে, সম্ভবত সেটি পার্লামেন্ট সিস্টেম থেকে শুরু করব। তারপরে ইন্ডিয়ান ন্যাশনাল মুভমেন্ট, সেটা আমরা জাতীয় কংগ্রেসের একটা ক্লাস দিয়ে শুরু করব। ইন্ডিয়ান হিস্ট্রি, সেটিও একটা ছোট্ট একটা অংশ দিয়ে শুরু করব। তো এইভাবে ব্যাপারটি হবে, অর্থাৎ সংগঠিত হবে। তো তার পরবর্তীকালে যখন পরীক্ষা কাছে আসবো, এবং আরেকটা কথা বলে রাখি যে আমরা টার্গেট করছি মেনলি 2020 সালের WBCS prelims এবং মেন পরীক্ষাকে, এবং সেই উদ্দেশ্যে আমরা এখন এক্সপেরিমেন্ট করছি। হয়তো এক মাস অর্থাৎ মার্চ মাস বা এপ্রিল মাস এই ধরনের কিছু এক্সপেরিমেন্টাল ক্লাস দিয়ে সংগঠিত হবে এবং পরীক্ষা যখন কাছে আসবে সেই মুহূর্তে আমরা টোটাল সিলেবাস কমপ্লিট করার লক্ষ্যে বেশি বেশি করে ক্লাস দেওয়ার চেষ্টা করব। তো এই গেল মোট কথা। সো ফ্রেন্ডস, তোমাদের কাছে যে রিকোয়েস্টটি করব সেটি হলো, দেখো আমরা এক পর্যায়ে এগিয়ে গেছি, এক ধাপ এগিয়ে গেছি। এখন এখানে তোমাদের কিছু রোলস আছে, তোমাদেরকেও এক ধাপ এগিয়ে আসতে হবে। অর্থাৎ আমরা সামনে এক ধাপ এগিয়ে গেছি, তোমাদেরকেও সামনে এক ধাপ এগিয়ে আসতে হবে। আমাদের চ্যানেলটাকে তোমাদের সকলের কাছে প্রমোট করতে হবে, সকলকে জানাতে হবে যে এরকম একটা উদ্যোগ আমরা নিয়েছি এবং 11ই মার্চ থেকে ক্লাস শুরু করছি। এবং তোমরা জানো আমরা টিচার্সদের কিছু তাদেরকে তো পারিশ্রমিক দিতে হবে, তো কিন্তু সেই উদ্দেশ্যে তোমাদের কাছ থেকে আমরা এক পয়সাও নিচ্ছি না। তো তোমাদের কাছ থেকে এই সাপোর্টটি চাইছি যে এই ব্যাপারটি, অর্থাৎ এখনকার বর্তমান বাজারে তোমরা জানো যে বিভিন্ন কোচিং সেন্টারে তারা মাত্র এক দুদিন ক্লাস করায়, তো সেখানে যে সমস্ত টিচার দ্বারা পড়ায় তারা হয়তো ভালোই পড়ায়, কিন্তু সেই অ্যামাউন্টটা যেটা নেয় সেটি কিন্তু তোমাদের একেবারে ধরা ছোঁয়ার বাইরে। অনেকের কোথাও 1 লাখ, কোথাও 1.5 লাখ, কোথাও 50,000, এবং মান্থলি সিস্টেমে পড়লে হয়তো 1,000 থেকে 2,000 পার মান্থ। তো সেই জিনিসটা আমরা ফ্রি করার চেষ্টা করছি। এটা একটা বাংলার এডুকেশনাল ইউটিউবের ক্ষেত্রে, চ্যানেলের ক্ষেত্রে একটা বড় পদক্ষেপ। তো সেই পদক্ষেপটা আমরা নিচ্ছি। আমাদেরকেও সেই আমাদের এই পদক্ষেপকে সাপোর্ট করার জন্য এক ধাপ এগিয়ে আসতে হবে। আমাদের একার পক্ষে এই যে আমরা একটা প্রোগ্রাম শুরু করতে চলেছি সেটি এগিয়ে নিয়ে যাওয়া কোনো পক্ষেই সম্ভব হবে না যদি তোমাদের সাপোর্ট আমরা না পাই। তো তোমরা অবশ্যই যে সমস্ত বন্ধুরা আমাদের সাবস্ক্রাইব করোনি এখনই, অবশ্যই সাবস্ক্রাইব করে নেবে, তার পাশে দেওয়া বেল আইকনটি প্রেস করে রাখবে, কারণ আমরা ক্লাস শুরু করছি তার নোটিফিকেশানটা তোমরা অবশ্যই পেতে পারবে। এবং তার সাথে সাথে কী করবে, তোমরা আমাদের চ্যানেলটাকে প্রচুর পরিমাণে শেয়ার করবে, বিভিন্ন ভিডিও বা চ্যানেলের লিঙ্ক শেয়ার করে সবাইকে জানিয়ে দেবে যে এখানে ফ্রি ক্লাস শুরু হতে চলেছে 11ই মার্চ থেকে। তো সেই ধরনের সাপোর্ট যদি তোমাদের কাছে পাই, পরবর্তীকালে হয়তো এই ছোট্ট একটা যে পর্যায় দিয়ে শুরু করেছি সেটা একটা বড় আকার নিতে পারে। অর্থাৎ এখানে আমরা ডেলি একটা টিচারের একটা ক্লাস দিয়ে শুরু করছি, যেখানে হয়তো 20 মিনিট, 25 মিনিট, আধ ঘন্টা এরকম ক্লাস হবে। ঠিকঠাক তোমাদের কাছে রেসপন্স পেলে এই জিনিসটি হয়তো 20 মিনিটের জায়গায় 30 মিনিট, 30 মিনিটের জায়গায় 1 ঘন্টা, একটা ক্লাসের জায়গায় দুটো ক্লাস, দুটো ক্লাসের জায়গায় তিনটে ক্লাস, এইভাবে আস্তে আস্তে আমরা বাড়িয়ে দিতে পারবো। কিন্তু এই মুহূর্তে যেহেতু তোমাদের রেসপন্স আমরা দেখার জন্য একটা এক্সপেরিমেন্ট করছি, সেই জন্য আমরা ইনিশিয়ালি সেই বড় পদক্ষেপটা নিতে পারছি না। তো ফ্রেন্ডস, এইটুকুই তোমাদের সঙ্গে শেয়ার করার ছিল। আশা করছি তোমরা আমাদেরকে সাপোর্ট করবে। তো ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।